ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়। আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, RSI, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে। এইটা কিনুন, ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না। আপনাকে 30 থেকে 40টা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না। ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। তাহলে চলুন এখন দেখে নেই ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যাংক সেক্টরের প্রতিটি শেয়ার বর্তমানে কি সিগন্যাল দিচ্ছে, বাই, পার্শিয়াল প্রফিট, সেল নাকি ওয়েট। চলুন শুরু করি। প্রথমে ABBANK 5 টাকা 90 পয়সাতে আছে, grey candle no action. Al-Arafah ISLAMIBANK 17 টাকা 40 পয়সা, grey candle no action. BANKASIA 15 টাকাতে আছে, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। তারপর BRACBANK 50 টাকা 20 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। একটা ব্যাকটেস্ট আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, এখানে বাই ছিল 36 টাকা গ্রিন ক্যান্ডেলে, ইয়েলো ক্যান্ডেল পার্শিয়াল প্রফিট 49 টাকা 60 পয়সা, আর সেল ছিল হলো 52 টাকা, 36 টাকাতে কিনে 52 টাকাতে সেল, not bad.
CITYBANK এটা 19 টাকা 50 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। এগুলো সবগুলোই আসলে প্রফিট নেওয়া গেছে। 19 টাকাতে যেগুলো বাই ছিল 17 টাকা 60 পয়সা, 18 টাকা 70 পয়সা, পার্শিয়াল প্রফিট ছিল 25 টাকা, সেল ছিল 23 টাকা। অর্থাৎ 19 থেকে 18, 19 টাকা থেকে 17 টাকার মধ্যে যতগুলো বাই হয়েছে সবকটাই সেল করা গেছে 23 টাকা 90 পয়সা, not bad. DHAKABANK 10 টাকা 70 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। এটারও একই অবস্থা। এখানে যেগুলো বাই হয়েছে 9 টাকা বা এর আশেপাশে 10 টাকা, বা এখানেও যেটা বাই হয়েছে 11 টাকা, এগুলো পার্শিয়াল প্রফিট আসছে হলো 14 টাকাতে, সেল ছিল 12 টাকা 90 পয়সা, not bad. Dutch Bangla bank 39 টাকা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। মাত্র একটা গ্রিন ক্যান্ডেল শো করে পরপর আবার দুইটা গ্রে ক্যান্ডেল শো করছে। আমি গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি এটা। EBL 22 টাকা 70 পয়সা, grey candle no action. EXIMBANK 5 টাকা 40 পয়সা, grey candle no action. First Security ISLAMIBANK 3 টাকা 80 পয়সা, grey candle no action. GIB 3 টাকা 20 পয়সা, grey candle no action. ICB ISLAMIBANK 2 টাকা 90 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। আমি একটু সবাইকে একটু সতর্ক করবো যেগুলো ফেস ভ্যালু নিচে আছে ওগুলোতে ট্রেড করার ক্ষেত্রে, কারণ এইসব ক্ষেত্রে সাধারণত একটা ওয়েতে প্রফিট হয়, ট্রেড করে আপনি প্রফিটটা নিতে পারেন। বাট এইটা ভালো না যে আমি যদি বোথ ওয়েতে প্রফিট করতে পারি, অর্থাৎ আমি ট্রেড করেও ক্যাপিটাল গেইন নিলাম, আবার ওদিকে ভালো একটা ডিভিডেন্ড নিলাম। সো আমি মনে করি 10 টাকার নিচে যেসব শেয়ারে ফেস ভ্যালু নিচে আছে যেগুলো, ওগুলো থেকে আপনি ডিভিডেন্ড পাবেন বলে মনে হয় না। তো একটু সতর্ক হয়ে ট্রেড করবেন। বাট ট্রেড করতে গেলে এই চার্ট সিস্টেমটা যে কোনো শেয়ারই ট্রেড করা যায়, সিগন্যাল মতো চলতে পারলেই হলো। IFIC bank 5 টাকা 60 পয়সা, grey candle no action. ISLAMIBANK 33 টাকা 60 পয়সা, grey candle no action. JAMUNABANK 17 টাকা 10 পয়সা, দুইটা গ্রিন ক্যান্ডেল শো করে আবার দুইটা গ্রে ক্যান্ডেল দিচ্ছে, গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছে। MERCANBANK 7 টাকা 80 পয়সা, grey candle no action. Midland bank 24 টাকা 10 পয়সা, grey candle no action. MTB 10 টাকা 90 পয়সা, grey candle no action. NBL grey candle 3 টাকা 60 পয়সা, নো অ্যাকশন। NCCBANK 9 টাকা 70 পয়সা, grey candle no action. NRB bank 9 টাকা 80 পয়সা, grey candle no action. NRBCBANK 6 টাকা 10 পয়সা, গ্রিন ক্যান্ডেল। ONEBANK 6 টাকা 80 পয়সা, grey candle no action. PREMIERBANK 6 টাকা 90 পয়সা, grey candle no action. Prime bank grey candle 21 টাকা 80 পয়সা, নো অ্যাকশন। পূবালী ব্যাংক 25 টাকা 20 পয়সা, grey candle no action. Rupali bank 17 টাকা 10 30 পয়সা, grey candle no action. SBSC bank 6 টাকা 80 পয়সা, grey candle no action. Shahjalal ISLAMIBANK 16 টাকা 10 পয়সা, grey candle no action. SIBL 7 টাকা 40 পয়সা, grey candle no action. South East bank 7 টাকা 10 পয়সা, grey candle no action. Standard bank 5 টাকা 60 পয়সা, grey candle no action. Trust bank 18 টাকা, grey candle no action. UCB 10 টাকা 10 পয়সা, grey candle no action. Union bank 3 টাকা, grey candle no action. Uttara bank 21 টাকা 30 পয়সা, গ্রে ক্যান্ডেল নো অ্যাকশন। তো আমরা যেটা দেখলাম যে প্রতিটা ম্যাক্সিমাম শেয়ারই, অর্থাৎ একটা মাত্র বাদে বাকি সবকটা শেয়ারই গ্রে ক্যান্ডেল শো করেছে। তো যে জিনিসটা একটু বলা দরকার তা হলো যে যখনই গ্রিন ক্যান্ডেল আসবে তখন আসলে বাই অপরচুনিটিটা মিস করা ঠিক না। তখন আপনি এইটাকে ফুল ইউটিলাইজ করা উচিত, কারণ এই সিগন্যাল সিস্টেমটাতে খুব বেশি আপনাকে বাইয়ের অপশন দিচ্ছে না, এবং বাইয়ের অপশন দিচ্ছে যখন একটা মার্কেটটা খুব মানে কি বলবো যে অনেকটাই পড়ে যায় এবং যখন একটা মানে খুব চিপ ভ্যালুতে শেয়ারগুলো পাওয়া যায়।
ডিয়ার ইনভেস্টর্স, আপনার একটি নিজস্ব ট্রেডিং বা ইনভেস্টিং প্ল্যান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেমন একটি নির্দিষ্ট নিয়ম ফলো করি, আপনিও চাইলে এরকম একটি ট্রেডিং রুল বা সিস্টেম নিজের জন্য তৈরি করতে পারেন। সেই রুল বা সিস্টেমে অবশ্যই উল্লেখ থাকবে কখন শেয়ার বাই করবেন, কখন পার্শিয়াল প্রফিট নেবেন, কখন সেল করবেন, আর কখন মার্কেটে কোনো অ্যাকশন নেবেন না, অর্থাৎ কোনো বাই সেল কোনো কিছু করবেন না। এরপর আপনার তৈরি করা সিস্টেমটাকে অবশ্যই ব্যাকটেস্ট করুন, মানে আগের ডেটায় এটা কেমন ফলাফল দিত তা যাচাই করুন। যদি এটি ধারাবাহিকভাবে ভালো ফলাফল দেয়, তাহলে আপনি আপনার এই তৈরি করা ট্রেডিং রুলের উপর ভরসা রাখুন, কারণ এই সিস্টেম আপনার নিজের তৈরি, আপনি নিজে এটা ব্যাকটেস্ট করেছেন এবং এটা আপনাকে ধারাবাহিকভাবে ভালো ফলাফল দিয়েছে। যতদিন না নিজের সিস্টেম নিজে তৈরি করতে পারছেন, ততদিন আপনি চাইলে আমার ভিডিওগুলো দেখে সাপোর্ট নিতে পারেন। আপনার পছন্দের যে কোনো শেয়ারের নাম নিচে কমেন্টস করুন, আমি পরবর্তী ভিডিওতে সেই শেয়ারগুলোর সিগন্যাল জানিয়ে দেব। আর কীভাবে একটি ট্রেডিং সিস্টেম অনুযায়ী পোর্টফোলিও বিল্ড আপ করতে হয় সেই নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করে রেখেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আজকের জন্য এটাই ছিল, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.